টুত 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 টুত। রাত 1 মণ 12 সের খবর পড়ছি বাপের তেজ্যপুত্র। যশোর কুষ্টিয়ার খবরে জানা গেছে যে সেখানকার কিছু মুরগিরা হরতাল বানিয়েছেন। তাহলে ওনারা স্লোগান দিয়েছেন যে আমাদের মুরগির দরবার পাকা করে না দিলে আমরা আগামী মাস থেকে ডিম দিয়ে বন্ধ করে দেব। ওদিকে ছাগলনাইয়ার মশা কমিটির সভাপতি মতলব আলী ওরফে মুদাখা বলেন, আপনাদের ভয়ের কোনো কারণ নেই, মুরগিরা যদি ডিম না দেয় তাহলে আমি নিজেই ডিম দেওয়া শুরু করে দেব। ঢাকার চারখারপুলে একটি ডালপুরি বাস্ট হলে চারজন মানুষ মারা যায়। তারা মারা যাওয়ার পরে বলেন, আমাদের ট্র্যাক্টরের কাপড় দিয়ে মাটি না দিলে আমরা কবরস্থান থেকে পালিয়ে যেতে বাধ্য হব। খুলনা বালিশ বাবু রোড বিছানাপট্টি লাইন থেকে একটি হেলিকপ্টার বিদেশের দিকে রওনা হলে হেলিকপ্টারের তক্তা ভেঙে পাইলট একটি মিষ্টির দোকানে পড়ে যায়। এতে কিছু সন্দেশ ও রসগোল্লা মারা যায় বলে জানা গেছে। ওদিকে সুন্দরবনে পিঁপড়া এবং হাতির মধ্যে তুমুল যুদ্ধ বেঁধে গেলে কয়েক হাজার হাতি পিঁপড়ার পায়ের নিচে পড়ে নিহত হন এবং কয়েক হাজার হাতি পিঁপড়ার পায়ের নিচে পড়ে আহত হন। নিহতদের জরুরি চিকিৎসালয়ে ভর্তি করা হয় এবং আহতদের সম্মানের সহিত দাফন করা হয়। হারানো বিজ্ঞপ্তি, আমার ওয়াইফের বউ হারিয়ে গেছে, তার বয়স 180 বছর, তার গায়ের রং সাদা কালো নীল ইত্যাদি ইত্যাদি। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি ওনার সন্ধান পায়া থাকেন তাহলে আমাদের কাছে এনে দিলে পুরস্কার বাবদ তাকে মেরে হাড্ডিগুড্ডি ভেঙে দেওয়া হবে। তাকে মেরে হাড্ডিগুড্ডি ভেঙে দেওয়া হবে। তো আজকের খবর এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ। টিভির খবর এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ। বন্ধুরা, খবরটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তুই হাসিস কেতা? বন্ধুরা, খবরটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক করবেন। ধন্যবাদ।